হ্যালো এভরিবডি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটি তাদের জন্য যারা এবার অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো সায়েন্স, আর্টস এবং কমার্স থেকে। তো আজকে আমরা মূলত আলোচনা করব Dhaka University B unit admission test 2023-24 শিক্ষাবর্ষের যে কোন বিভাগ থেকে কত পজিশনে কোন বিষয় পেয়েছিল এই বিষয়টি নিয়ে। তো এটি তোমাদের যে কাজে লাগবে সেটি হলো, তোমরা যারা এবার বি ইউনিটে পরীক্ষা দিয়েছো তারা কিন্তু সাবজেক্ট চয়েস দিতে গেলে তোমাদের এই বিষয়টি খুবই হেল্প করবে, এই ইনফরমেশনগুলো। তো ইনফরমেশনগুলো অনেক সোর্স থেকে কালেক্ট করা হয়েছে। তো তোমরা মূলত এই পজিশনগুলোর আশেপাশেই থাকবে এবারও, তো সামান্য ভুল ত্রুটি হতে পারে। তো অ্যাট ফার্স্ট আমরা দেখব যে এখানে হচ্ছে সাবজেক্ট অ্যান্ড এখানে হচ্ছে এস দিয়ে আমি বোঝাইছি হচ্ছে সায়েন্স অ্যান্ড এ দিয়ে হচ্ছে আর্টস এবং সি দিয়ে হচ্ছে কমার্স। তো অ্যাট ফার্স্ট আমরা ফার্স্ট সাবজেক্ট যেটি ল, খুবই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো দেখতে পাচ্ছি সায়েন্স থেকে 63 সর্বশেষ এবং আর্টস থেকে 71 এবং হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি যে কমার্স থেকে 38। এখন আসা যাক 2 নম্বরে ইকোনমিক্স। তো ইকোনমিক্স থেকে দেখতে পাচ্ছি 191 এবং আর্টস থেকে, সায়েন্স থেকে এটা আর্টস থেকে হচ্ছে 284 এবং কমার্স থেকে 64। তো এভাবে ইংলিশে দেখো সায়েন্স থেকে 137, আর্টস থেকে 201 এবং কমার্স থেকে 40। 4 নম্বর সাবজেক্টে যদি দেখি ইন্টারন্যাশনাল রিলেশন, এখান থেকে 223 সায়েন্স থেকে, আর্টস থেকে 305 এবং কমার্স থেকে 38। তো এরপরে আমরা দেখতে পাচ্তেছি যে এখানে ডেভেলপমেন্টাল স্টাডিজ থেকে সায়েন্স থেকে 297, আর্টস থেকে 384 এবং কমার্স থেকে 148। এখন মূলত এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, তো আমি মোটামুটি বেশ কয়েকটি সাবজেক্টের মাধ্যমে তুলনা করে তোমাদের বিষয়টি বোঝাতে চাচ্ছি যে আসলে কীরকম পজিশন থেকে কীরকম সাবজেক্ট আসতে পারে, সেটা সায়েন্স, আর্টস এবং কমার্স ইউনিট থেকে। তো অ্যাট ফার্স্ট তোমাদের আমি একটা রিকোয়েস্ট করতেছি, please subscribe my YouTube channel for better notification about admission update. যারা তোমরা 2024-25 শিক্ষাবর্ষে অ্যাডমিশন ক্যান্ডিডেট আসো তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আপলোড করব, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 6 পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পাইছে 316 থেকে, আর্টস থেকে হচ্ছে 400 এবং কমার্স থেকে 180 নম্বর পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল আর কি। তো এগুলো তোমরা হচ্ছে দেখতে পাবে যে 7 নম্বর সোসাইওলজি সাবজেক্টগুলো বলতেছি, political science, mass communication and journalism, Psychology, peace and the conflicts studies, criminology, ESOL হচ্ছে English speakers and other language এই সাবজেক্টের নাম, দেন হচ্ছে হিস্টোরি, দেন হচ্ছে world religious and the culture. তো মূলত তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের বলার দরকার নেই, তোমরা এগুলো দেখে নিলেই বুঝতে পারবে। তো আমি সর্বশেষ পেজের যে ইনফরমেশনটা দেবো তোমাদের, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। তো চলো দেখে নেওয়া যাক পরের পেজে কী ইনফরমেশন তোমাদের জন্য। তো ফাইনালি আমরা এগুলো তোমরা ইজিলি দেখতে পাবে, physiology, information science and health economics and the department of the Urdu. তো এখান থেকে তোমরা সবগুলো সাবজেক্ট, এটা হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স, এগুলো তোমরা ইজিলি কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছ। এবং আমি সর্বশেষ যেই কথাটি বলবো, ধরো আমরা একটা সাবজেক্ট ধরে নিই যে অ্যারাবিক সাবজেক্টটি, তো এখান থেকে সায়েন্স থেকে সর্বশেষ মেরিট গেছে হচ্ছে 3500, আর্টস থেকে 2500 এবং তোমাদের কমার্স থেকে হচ্ছে 500। তো এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, এবার যারা বি ইউনিটে পরীক্ষা দিয়েছো সায়েন্স, আর্টস এবং কমার্স থেকে, তো তোমাদের যাদের পজিশন হচ্ছে এরকম, মানে 3300, সায়েন্স থেকে মোটামুটি 3300 থেকে 3400, আবার আর্টস থেকে মোটামুটি তোমার 2200 থেকে হচ্ছে তোমার মোটামুটি 2400 বা 2500 এরকম, আর কমার্স থেকে মোটামুটি 500 প্লাস মাইনাস। তো এরকম পজিশনে যাদের হচ্ছে পজিশন থাকবে, তারা কিন্তু এবার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে তোমরা সাবজেক্ট পাইতে পারো। তো অ্যারাবিক থেকে আমি দেখাইলাম যে সায়েন্স থেকে 3500, আর্টস থেকে 2500 এবং কমার্স থেকে 500। তো এরকমই হচ্ছে সাবজেক্টের যেরকম পজিশন থেকে যেরকম সাবজেক্ট পেয়েছিল। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো please subscribe my channel and সামান্য ভুল ত্রুটি হতে পারে, যেহেতু অনেক সোর্স থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করা, তো তোমরা দেখে নিবে আর কি ভিডিওটা। ধন্যবাদ।